চাইয়া।
সহযোগিতা করতা।
মানে মসজিদের সাহায্য লাগে।
ধান তো কিনা লাগিছে ইয়ার।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে কবিরা নির্মাণাধীন কেন্দ্রীয় জামে মসজিদের বিটাত উপস্থিত আমাদের গ্রামের যুবক মুরব্বী সবাইকে লইয়া। আপনারা জানেন, বিগত চব্বিশ সাল থেকে এই মসজিদের উদ্বোধন করেছেন জেলার ভাই সুলভ ভাইয়ের অর্থায়নে। আমরা এখন বিটা বিটা পর্যন্ত মাটি ভরাট করছি, প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা লাগে এই মসজিদের কাজ সম্পূর্ণ করতে। এখন আমরা ছাদও আটকে গেছি। আমি আমাদের গ্রামের পক্ষ থাকি অথচ এই মসজিদ কমিটির এক দায়িত্ব হিসাবে আপনারা আমাদের দেশি বিদেশি প্রবাসী যারাও আছেন এবং দেশের বিত্তমান যারা স্বাবলম্বী মানুষ আছেন, আমরা বিনীত অনুরোধ, আপনারা জানেন কবিরা গ্রামের যে অবস্থা, এই দুরবস্থায় আমরা মসজিদের নামাজ পড়তে পড়তাম পারি না।
আর তো মাত বাসি গাঁও।
আছে একটা মসজিদের ইয়েতে এখানে রাস্তা নাই। এই মসজিদটা আমরা খুব আশাবাদী হয়েছে যে এই মসজিদটা আমরা পূর্ণ নির্মাণের লাগে আপনারা সকলে সহযোগিতা করলে আমরা আশা করি এই মসজিদটা দ্রুত গতিতে সাত পর্যন্ত পৌঁছে গেলে আমরা নমাজ লাগে আমরা মুসল্লি সকল সব প্রস্তুত হয়ে যাবা। আমরা সবর কাছে বিশেষ করে আকুল আবেদন যে আপনারা যে কোনো ইয়ে আমরা একটু সাহায্য করলে আমরা সাত পর্যন্ত আরও প্রায় বিশ লক্ষ টাকা লাগে, ওই আমরা কন্ট্রাক্টরের লোকের মাত্র হয়েছে সাত পর্যন্ত আমরা পৌঁছিতাম পারবো। আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে দিয়ে আমরা একটা ভিডিও করলাম। অবশ্য আপনারা আমরা যথেষ্ট মূল্যায়ন করছেন, আমরা মসজিদ আপনারা দিয়েছেন, আপনারা অর্থায়নে আজকে আমরা অতটুকু করতাম পারছি। আর বাকি যে কাজটা করতাম আপনারা অসম্পূর্ণ রয়েছে সেটা সম্পূর্ণ করা লাগে। আপনারা সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আর খাও কিছু হবে না।
আর রাখি দাও।